রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও ওই নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের তিরমিজি শরীফের এবং আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবন দশায় অন্ততে একবার হলেও নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুণা করেছেন আপনার ইচ্ছায় অনেচ্ছায় যতগুলা করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে যসা এই নামাজটা নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় সালাতুত তাজবি এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তাজবি পাঠ করতে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা তাজবি একত্রিত করে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাজবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতুত তাজবি চার রাকাত করতে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে 75 বার করে করে মোট 300 বার এই তাসবিহটা পাঠ করতে হয় সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু এই তাসবিহটা এই দোয়াটা 75 বার করে করে প্রতি চার রাকাতে মোট 300 বার পড়া আপনি পাঠ করবেন কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শেখাচ্ছি আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে যে নিয়মটা এসেছে আমি এই নিয়মটা আপনাকে শেখাচ্ছি আমাদের সমাজে আর বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজন এটা যদি সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শেখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সব অর্জন করবে সবের একটা অংশ আল্লাহ আপনার আমুল দান করবে এজন্য এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা আজ শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ে ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মিলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তাসবিটা পাঠ করবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তাসবিটা পাঠ করলেন পনেরো বার পুনর্বার পাঠ করার পরে আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিহটা আছে তাসবিহটা পাঠ করার পরে সুবহান রাব্বিল আযীম বলার পরে আপনি এই তাসবিহটা আবার পাঠ করবেন 10 বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই 15 বার আর 10 বার 25 বার এরপর আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারো 10 বার পাঠ করবেন তাহলে হলো 10 আর 25 35 বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা পাঠ করার পরে আবারো পড়বেন 10 বার এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুগু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুগুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তসবি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুকুর থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাতে আসবেন নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ পাক আপনার দোয়াটাকে কবুল করে নিন আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনি এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে সেজদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশ বার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার